অন্য কোন স্টেজ হইলে আমার অন্তত এখানে এই সময় উঠাইতে পারতেন আমি বলেছি কথা দিয়েছি যাব যাব তবে কথা বারোটার এক মিনিট ও পাশেও কারণ সিস্টেম যদি বজায় রাখতে না পারেন কথার সাথে কাজের যদি মিল রাখতে না পারেন লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বেঁধে ইবাদত করে কোনো ফায়দা হবে পায়দা হওয়ার জন্য অবশ্যই আপনাকে সিস্টেম অনুযায়ী আগে ছোট ঢাকতে হবে তারপরে আপনি চিন্তা করেন মাথায় টুপি আছে কি ঠিক না বেঠি আমার মতো ছোট মানুষ এই লাস্টে উঠাই দিচ্ছেন এই রাতে আমার তো এখন বেড়ার ফাঁক করতে হবে যে কোন ফাঁক দিয়ে বলবো ঠিক না বেঠি রূপের বয় করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দই একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দই একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই ভাই রূপ চিরদিন দিন না ক্ষমতার বড়াই সে চেয়ার চির দিন না নিজের চেয়ার দেখ দিন হইবে যে তোমার যন্ত্রণা নিজের রূপটা দেুর যন্ত্রণা সময় হইল বড় শিখ সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না চাইয়া সময় হইল বড় শিখ সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কোচাইয়া মরার রাগে মর বীরে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা রে তোর যন্ত্রণা নিজের রূপটা রে তোর যন্ত্রণা কিসেরা তো বড়াই তোমা মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকা মা শেষ করবে সব খাইয়া কিসের এত বড়াই তো মা মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকা মা শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না এই দুনিয়া ছাড়তে ওইটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে তোর যন্ত্রণা রূপের বড়াই কইর না ভাই রূপ চিরদিন থাকে না চেহারার বড়াই কইর না চিরদিন থাকে না ক্ষমতার ভাই কইর না ভাই বাবার চিরদিন থাকে না শেয়ারের ভাই কইর না বল শেয়ার চিরদিন থাকে না নিজের শেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্র নিজের শেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা চেহারার মালিক কে চেহারার মালিক কে আপনি যত মেক আপ করেন যত সাজু বুঝু করেন আলতা সুন পাউডার লাগান ফেরান লাগলি লাগান বয়স যত বাড়বে চেহারায় ভাস পড়ে যাবে আজকের সুন্দরী জিনিস চল্লিশ বছর বয়সে চল্লিশ বছর পরে তিনি বৃদ্ধা হয়ে যাবেন যার পিছনে লাইলা তুল ফেব্রুয়ারিতে যুবকদের অভাব হয় না চল্লিশ বছর পরে দেখা যাবে তার দিকে চুপটাও ফিরে তাকায় তাকাবে তাকাবে না চেয়ারের মালিক আপনি যতক্ষণ চেয়ার কাছে চেয়ারের অত ব্যবহার করবেন মাথায় রাখবেন এই চেয়ার চিরদিন থাকবে না চেয়ার থেকে আপনি যতই ইচ্ছা করেন চল্লিশ সালের আগে ছাড়বেন না আল্লাহ রব আলিন যদি চেয়ার কেড়ে নাই আপনি একত্রিশ সাল ও জীবনে পাবেন চেয়ারের মালিক কে ক্ষমতার মালিক কে আল্লাহ রব আলিন আমাদের জীবনের মালিক খায়তের মালিক মৌতের মালিক সন্দাসের মালিক যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এত কিছু দিলেন সে আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই আল্লাহর জন্য যদি নিবেদিত প্রাণ হতে পারি এই মাহফিলে এসে খুব বেশি ফায়দা হবে মসজিদে যাওয়া লাগবে নামাজি হওয়া লাগবে রোজাদার হওয়া লাগবে পরহেজগার হওয়া লাগবে যখন এই মাহফিলে আমরা বসে আছি অনেকের সন্তান তখন যুবকদের সাথে টাঙ্কি মেরে বেড়ায় আছে না নাই আছে না নাই মাহফিলকে কেন্দ্র করে বলে যদি বাগান বাগানে আবার হবে দেখা বাদামের টাকা আমাদের তুমি খালি আইস কথা কয় না আছে না নাই ওরা কি আল্লাহর জন্য এসেছে এই মাহফিলে না আসেনি কোরআনের জন্য আসেনি ইসলামের জন্য আসেনি বাজারে লোক কম আছে না বেশি আছে রাস্তা ঘাটে লোক কম না বেশি এইখানে বসলে সব আছে না নাই যেখানে বসলে সব যেখানে বসলে ফায়দা হয় আমার আল্লাহ বলেছেন নয় পরিিয়াল রহেন্সি তুলা আল্লাহ কুম যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় কোরআন থেকে বলা হয় কোরআন থেকে শোনা হয় শোনা নাও হয় তখন তোমরা চুপ থাকবে আর হৃদয়ের কাঁপিয়ে সমবেত তবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তোমাদের উপরে বর্ষিত হবে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রহমতের বারকার আছে না নাই আল্লাহ রহমত যারা খুঁজেছে আল্লাহ রহম যারা বুঝেছে তারা হাসতে হাসতে ফাঁসির কাটতে চলেছে আর যারা আল্লাহ রহম খোঁজে নাই আল্লাহ রহম বোঝে নাই তারা জীবনের শেষ দিন নয় ক্ষমতার শেষ দিনে আমাদের দাদা বাবুকে বলেছে হেলিকপ্টার পাঠাও তাছাড়া আমাদের বাসার কোন রাস্তা কথা কয় না যারা আল্লাহর জন্য নিবেদিত তাদের ভয় থাকে না তাদের দুশ্চিন্তা থাকে না তাদের মধ্যে টেনশন কাজ সন্তানকে ডেকে বলে হবে যার টুকরা বলে দা আমি ফাঁসির কাছে চলবো আমি কি পরে ফাঁসির মাংসে যাবো নাকি পায়জামা পরে যাবো যাবো ঠিক না আমি ফাঁসির মাংসা যাবো লুকিয়ে পড়ে যাব নাকি কয় জামা পড়ে যাব আমার কবর দেওয়ার জন্য পাপনার সাথী আইসে যাবে তোমাদের মা সাথে নিও না কারণ তোমাদের মা অসুস্থ এত কষ্ট যদি জারমি করে অসুস্থ বেটিও হয়ে যাবে এই জন্য তোমাদের মা সাথে নিবা না এমন কথা মৃত্যু নিশ্চিত জেনেও যারা বলতে পারে আর যায় হোক দুনিয়ায় তাদের फांसी রশি কখনো টলাতে পারে

করেছেন চন্দ্র সূর্য বানিয়েছেন দিন রাত তৈরি করেছেন সেই রবের দিকে আমার মুখ ঘুরিয়ে দিয়ে ঘোষণা করেছিলাম আল্লাহ শুনে না আমি কোন মুশরিকদের অন্তর্ভুক্ত নয় এই কথা বলার কারণে যত্ন নমরুদ জাহান্নাম বানালো যখন আগুনের কুंडলি বানালো বানানোর পরে আগুনে ফেলবে সেই সময় ইব্রাহিম আলাইহিস কেন্দে কেন্দে কেঁদে বলল ওহ আমার আব্বা হও এবারে মতো ক্ষমা করে দাও আর জীবনে তোমার বিরুদ্ধে কথা বলব না বলেন ঠিক কিনা হ্যাঁ ও ঠিকই ও বেঠিক বলি গেছে তার মানে সচেতন আপনারা আছেন সচেতন আছেন না নাই আছেন কিনা ডক্টর ফয়জুল হক স্যারের মতো বক্তা ওয়াজ করে যাওয়ার পরে যদি সেই মাহফিল সচেতন শ্রোতা না থাকে তাহলে কি মাহফিল হইল হইল কথা কয় না কিন্তু আমাদের সমস্যা তো অন্য জায়গায় বলবো কোরান পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে আছে না নাই কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন ভালো লাগে না নামাজ বিরোধিতাও চলে কেন কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে কোরআন পড়ে কত লোকে শুরু করত কোরান পড়ে দেখতাম না চুর হুর করিন তারাই আবার চাইতো দেশে দেখছে কোরানের লাইফ এটা যে কেমন নীতি তাই তো এদুর গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝিনা কোরান পড়তে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরান মানতে ভাব কোরআন বুকের মধ্যে নিয়ে আছে না নাই কোরআনে বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব এমন আবু জাহেল এই জামানায় আছে না নাই এতদিন একসাথে ছিলাম ভালোই তো ছিলাম এখন বলে কোরআনের রাজনীতি নাই ঠিক না ব্যাটি

কিছু নিশইতে পাহার কোরান পড়তে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে জানতে কোরান লাগে কোরান মানতে ভালো লা এমন মানুষ আছে না নাই দেখলাম আমাদের পথিয়া পা খুব খেপা খেতেছে ঠিক আছে কোয় আমির হামজা আমার বাপ দাদার 14 রাখা না কেমনে বল লাইলো রে আমাদের কথা হলো ওবা পাপিয়া আپا বললাম তুমি পাপী না পাপিয়া তোমার আবার ওই স্টেজে আজারীর দুরুদে কাটিমাতি বলল কি দা কথা কয় কথা আমির হামজা ইমাম সাহেব মসজিদ তাই মসজিদের ইমাম ইমাম অতি করবে ভোট চাইতে পারবে না তুমি পাকামো পাইছাও ইমাম শুধু ভোট চাবে না ভোটে দাঁড়াবে কথা কই না ইমামরা দাঁড়াই না বলে তোদের খাটের নিচেই সাবিন পে ইমামরা ভোটে দাঁড়াই না বলে গুদাম ঘরে তোদের গুদাম ঘর খুললে কাউন্সিলের সাল পাওয়া যায় ইমামরা ভোটে দাঁড়াই না বলে

বাংলাদেশ তারি টুপিওয়ালার বাংলাদেশ তোদের হাতে আদিয়া হবে না বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আমরা ইংরেজদের শাসন দেখেছি পাকিস্তানিদের শাসন দেখেছি আমরা একাত্তর পরবর্তী তিপ্পান্ন বছর দেখেছি অনেকেই বলেছে এই বাংলা সোনার বাংলা গড়ব কেউ বলেছে সবুজ বাংলা গড়ব কেউ বলেছে সোনালি বাংলা গড়ব কেউ বলেছে রূপালী বাংলা গড়ব কেউ বলেছে নতুন বাংলা কেউ বলেছে ডিজিটাল বাংলা করব আর আমার ভাই বোন কাদের কাকা বলল স্মার্ট বাংলাতে সবে ঠিক না বেঠে কিন্তু সেই স্মার্ট গড়তে যে স্টেজ ভেঙেছে ওরা নতুন বাংলা দিতে পারে না জানাই সবুজ বাংলা দিতে পারে নাই ডিজিটাল বাংলা দিতে পারে